আপনারা যে নদীটা দেখছেন এটা হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে মাইকেল মধুসূদন দত্তের নাম শুনেছেন, যে তিনি যে নদীর তীরে বসে তার বিখ্যাত সেই সৃষ্টি কপোতাক্ষ নদী, কপোতাক্ষ নিয়ে যে কবিতা লিখেছিলেন, সেই কপোতাক্ষর পাড় এটা। দর্শক দেখুন, এটা এই নদীর পাড়, এই নদীর পাড়ে উনি বসে তার যে, উনি তো প্রথমে ইংলিশ ইংলিশ নিয়ে লিখতেন, ইংলিশের বিভিন্ন পদ্য গদ্য নিয়ে লিখতেন। তারপরে উনি সে সিদ্ধান্ত নিয়েছিলেন যে ওনার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং তার নিজের ভাষায় তুলে ধরার জন্য তার ইংলিশ সে লেখালেখি অভ্যাসটা পরিত্যাগ করে তিনি অবশেষে বাংলায় নিয়ে লিখতে শুরু করলেন। আর এই নদীর পাড়ে বসেই তার বিখ্যাত সেই কবিতা কপোতাক্ষ নদ লিখেছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একটা বড় স্টিমার টাইপের কিছুটা আসতেছে, না ওখানে স্থির হয়ে আছে এটা বোঝা যাচ্ছে না দর্শক। আর সামনে যে ইট যে সরি এখানে যে পাথরের স্তূপ দেখতেছেন, আর সামনে যে এটা কি বলে পাথরি খোয়া, খোয়ার যে পাথরি খোয়ার যে বালু ওইটা দেখতেছেন, ওইটা দিয়ে যে রাস্তা, এই অব্দ রাস্তা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো অনেক বড় একটা কর্মযজ্ঞ চলতেছে এখানে। দর্শক দেখুন আর উপভোগ করুন কপোতাক্ষ, সেই বিখ্যাত কপোতাক্ষ নদ, যাকে ঘিরে মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখেছিল এবং অনেক কবিরা এই কপোতাক্ষ নদ নিয়ে গান কবিতা ইত্যাদি লিখেছে। আমরা এখানে আসছিলাম আমরা ফ্রেন্ডরা মিলে ঘুরতে, সো টাইমটা একটু মেমোরাইজ করার জন্য এই লাইভে আসা। আসলে এটা অনেক এইখানে আপনার এইখানে আমপানের সময় এই যে সামনে যে ভাঙন মতো দেখা যাচ্ছে এখানে ভেঙে গেছিলো এইখানে, এবং আরও অনেক জায়গায় রাস্তা অর্ধ রাস্তা ভেঙে গেছিলো। এটা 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 এখানে এখানে ভেঙে গেছিলো। তারপর পরবর্তীতে এখান এখানকার স্থানীয় মানুষজন তারা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই অবদা দিয়েছিল। পরে সরকারিভাবে এই অবদা রাস্তা সংস্কারের জন্য বাজেট হয় এবং সেভাবে আর কি কাজ চলতেছে, এখনও কমপ্লিটলি অবদার রাস্তা হয় নাই, তারপরও অনেক কাজ হয়েছে। দর্শক, আমরা এই অবদার উঠলে দেখতে পাবো যে পাথর, সিমেন্ট, খোয়াইগুলো দিয়া বড় বড় ব্লক তৈরি করছে অবদার আর ভিতরের সাইডে দেওয়ার জন্য এবং বাইরের সাইডে দেওয়ার জন্য। ওইগুলা দেখুন, খুব দারুণ একটা ব্যাপার। এখান থেকে আপনি যে অবদার এটা বাইরের অংশ, এখানে এই যে ব্লক তৈরি করে রেখেছে, এগুলা আপনার ভিতরের সাইডে বসাই দেবে অফ the side দিয়ে, যাতে মজবুত ভেড়িবাঁধ হয় এবং এটা দীর্ঘস্থায়ী যেন হয় সেজন্য এটা একটা দারুণ ব্যাপার। আর আপাতত এখানে কাজ অফ আছে, আর অবশ্যই এখন কাজ অফ থাকার কারণ এখন আপনার তো বিকাল টাইম পাঁচটা পর্যন্ত মেবি কাজ করে এখানে, তারপরে যারা কাজ করা ভাইরা এখান থেকে চলে যায়, সো এই জন্য এখন আপাতত বিরতি। আর এই যে এখানে অস্থায়ীভাবে এই কাজের পরিচালনা যারা আছে ইঞ্জিনিয়াররা, তারা থাকেন। আর হ্যাঁ, এটা একটা অনেক বড় ভাঙন, এখানে অবদার রাস্তা ভেঙে একটা খাল হয়ে গেছিলো, সেই খালটা সামনে দেখতেছেন। ওই যে সামনে একটা কুত্তাও আছে আমাদের সামনে, ওকে একটু কাছ থেকে দেখবো। এই যে মামা, শিয়াল মামা এখানে বসা। হাই, how are you? শিয়াল মামা কিছুই বলে না। চো ও আর একটা আছে আমরা দেখতেছি। আর এসে এসে কি বলে সিলেকশন বালি নাকি, ও এটা এটা দেন এখানে একটা ঝাউ গাছ টাইপের কিছু। হ্যাঁ, একটা কুকুর আসতেছে, এ কি কি করবে জানি না, কামড় টামড় দিবে কিনা, আমার তো ভয় লাগতেছে। তারপরও আমি একটু শুট করার চেষ্টা করতেছি। কুত্তার সরি ডগ। ও এইখানে দর্শক, এইখানে অনেক বড় ভাঙন সৃষ্টি হয়েছিল আমফানের সময়। তারপর এখানকার স্থানীয় মানুষজন সেটা বাঁধার চেষ্টা করতেছিল, কিন্তু তারা পারে নাই। এত বড় বাঁধ হয়ে গেছে, ভাঙন হয়ে সৃষ্টি হয়ে গেছিলো যে তাদের দ্বারা সম্ভব ছিল না। তারপর এখানে ক্রেন ট্রেন আনা হয়েছিল, এইগুলা মাধ্যমে এই ভাঙনটা এই ভাঙনটা আপনার স্থায়ী বাঁধে পরিণত করা হয়েছে। এখন এখানে মোটামুটি ভালোই অবস্থা, ভালোই অবস্থা এবং মজবুত আছে।
দেখুন কপোতাক্ষ সেই পাড়, এই পাড়ে মাইকেল মধুসূদন দত্ত অনেক কবিতা, গান টান এভরিথিং লিখছেন। প্রথমে তিনি তো ইংলিশ ইংলিশের ইংলিশ চর্চা করতো, ইংলিশে তার অনেকগুলো বই কবিতা লিখছিল। পরে তার মাতৃভাষা বাংলার টানে বাংলা লেখা শুরু করলেন। দেন দর্শক, আমরা দর্শক আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করতে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন ভিডিওটি, লাইভটি, ভিডিওটি চ্যানেলটি সাপোর্ট করতে অবশ্যই সাবস্ক্রাইব করে কাজ করার সুযোগ করে দেন, তাহলে এটা আমার জন্য অনেক ভালো হবে। সামনে ভালো কাজ করার উদ্দেশ্যে আপনাদের সাথে থাকতে চাই, আমাদের নিয়ে অনেক কাজ করতে চাই। দেন দেখুন একটা বক পক্ষী হয়ে যাচ্ছে। Oh my god, great scene maybe.